আসসালামু আলাইকুম, Sayed Vlogs-এর নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি আড়াইগঞ্জ হাট থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই আড়াইগঞ্জ হাটটি হলো গাজীপুর জেলার এই কালিয়াকৈর জেলায় আড়াইগঞ্জ নামক স্থানে বসে। এই হাট বসে সপ্তাহে শনিবার আর মঙ্গলবারে। তো আমি আজকে আসছি মঙ্গলবারে। এই হাটটি একটি গ্রামীণ হাট, অত্যন্ত চমৎকার হাট, গ্রামীণ পরিবেশে একদম গড়ে ওঠা একটা সুন্দর হাট। এই হাটটি একটি স্কুল মাঠে বসে। এই আড়াইগঞ্জ যে আজিম উচ্চ বিদ্যালয় আছে তার সামনে যে স্কুল মাঠ সেখানেই বসে। তো এই হাটে কৃষকের উৎপাদিত টাটকা শাকসবজি থেকে শুরু করে সব কিছু পাওয়া যায়। তো আমরা এই হাটে আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো, আর যারা কৃষক আছে, গৃহস্থ আছে তাদের সঙ্গে কথা বলবো এবং তারা যে সবজি নিয়ে আসছে সেগুলো দাম দর জানার চেষ্টা করব। তো আমাদের সাথেই থাকুন। চলুন আজকে ভিডিওটি শুরু করি আর দেখতে থাকি এই আড়াইগঞ্জ বাজার, একটি চমৎকার সুন্দর একটি গ্রামীণ হাট। বন্ধুরা, বর্ষার এই পরন্ত বিকেলে চলে আসলাম আড়াইগঞ্জ হাটে। এই হাট গাজীপুর জেলায় কালিয়াকৈর উপজেলার ঢালজোড়া যে ইউনিয়ন আছে, এই আড়াইগঞ্জ আজিম উচ্চ বিদ্যালয় হাইস্কুল মাঠেই বসে। সবুজ বাংলার প্রকৃতি কতটা সুন্দর তা প্রকৃতির মাঝে না গেলে বোঝা যায় না। তো আমরা আজকে এই হাটটি ঘুরে দেখব, আপনাদেরকেও দেখাবো। পাশাপাশি এই হাটে যে ক্রেতা বিক্রেতা আছে তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব। সবুজ বাংলার প্রকৃতি দেখতে হয়তো অনেকেই পছন্দ করেন, অনেকেই ভালোবাসেন। প্রত্যেকটি গ্রামীণ হাটই খুব সুন্দর হয়, চমৎকার। এই হাট একদমই গ্রামের মধ্যে একটি হাট, খুবই সুন্দর চমৎকার একটি হাট। সবুজ প্রকৃতি যেন মিশে গেছে আকাশের সাথে, সেরকমই একটা বিষয়। এই তঞ্চা ক্ষেতের যে সামনের মাঠটি, এখানেই এই গ্রামীণ অপূর্ব একটি সুন্দর হাট এই মাঠের সামনেই বসে। তো এই হাটটি একটি শতবর্ষী পুরনো ঐতিহ্যবাহী হাট। সপ্তাহে শনিবার মঙ্গলবারে মানুষের কলকাকলিতে ভরে ওঠে এই হাট। ছোট বড় জোয়ান বুড়া সবাই হাটে আসে সবজি নিয়ে। কেউ আসে সবজি বিক্রি করতে, কেউ আসে হাটে বাজার করতে। মানুষের কলকাকলিতে মুখর থাকে সারাটা দিন, সকাল থেকে একদমই সন্ধ্যা পর্যন্ত। বন্ধুরা, এই হাটে আসতে হলে সর্বপ্রথম আপনার কালিয়াকৈর বাজার আসতে হবে। কালিয়াকৈর বাজার থেকে সিএনজি ভাড়া পড়বে 30 টাকা। আড়াইগঞ্জ বাজার আপনি খুব সহজে আসতে পারবেন। যদি আপনি অন্যভাবে আসতে চান, গাজীপুর, টাঙ্গাইল বা যে কোনো টাঙ্গাইল হাইওয়ে ধরে আসতে চান, তাহলে আপনি কালিয়াকৈর যে ফুডকোর্ট আছে ওখানে নামবেন। ওখানে নামার পর আড়াইগঞ্জের সিএনজি পাবেন, ভাড়া 30 টাকার মতোই লাগবে। তারপর এরকম প্রাকৃতিক গ্রামীণ যে পরিবেশগুলো আছে, গ্রামীণ রাস্তাঘাট, এই বিল, এখানে একটা সুন্দর বিল আছে, সেগুলো দেখতে দেখতে খুব সহজে এই হাটে চলে আসতে পারবেন। এই গাজীপুর কালিয়াকৈরের মাটি অত্যন্ত উর্বর মাটি। এখানে বিভিন্ন ধরনের সবজি উৎপাদিত হয়, মরিচ, বেগুন থেকে শুরু করে সব সবজি। সেই সবজি নিয়েই সবাই হাটে আসছে। এখানে তারা বিক্রি করবে, প্রয়োজনীয় বাজার করে আবার ঠিক তাদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিবে। অসুবিধা নেই।
চশমা দিয়ে নই তাহলে আগে জন দেখাই বই।
হ্যাঁ, চশমাটা দেন।
হ্যাঁ, এই তো ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
তুমি চাইছা আবার একটু মাথা কামে ফালাইস।
সেরা দিলাম কোনে?
এই যে
কাটে নালা।
কাটাই নাকি?
হ্যাঁ। তাই না? কোদাল কেমনে বেচছেন, কত করে?
কোদাল 350 টাকা কেজি।
তাই এইটা কি করবে? এই যে এটা?
এটা নাঙ্গল, কৃষি যন্ত্রপাতি।
নাঙ্গল কত করে?
এটা 450।
450 না? সব দেওয়া যাবে না? আছে সাপল।
হ্যাঁ, সাবল বিক্রি করি।
তাই।
ভালো আছে।
এই গ্রামীণ হাটগুলো বলতেই বোঝায় বাহারি ধরনের খাবার। এই দেখতেই পারছেন সামনেই আপনাদের পেঁয়াজু ভেজে দিচ্ছে, গরম গরম পেঁয়াজু। তো এই হাটগুলো বসে কিন্তু একদম খোলা আকাশের নিচে। সকালে শুরু হয় হাট, সন্ধ্যার মধ্যেই শেষ হয়ে যায়। তো হাটে আমরা এক সময় এরকম ছোটোকালে মজা খাওয়ার জন্য হাটে যেতাম। এখনও গ্রামগঞ্জে সবাই ছোট শিশু যারা আছে, তারপর মধ্যম বয়সী যারা আছে, সবাই হাটে আসে, বেচাকেনি করবে তাদের সবজি। তারপরে এই যে মজা থেকে শুরু করে বিভিন্ন ধরনের মুখরোচক খাবার আছে, সেগুলো কিনে নিয়ে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পেঁয়াজু, জিলাপি, সিঙ্গারা, এরকম সব ধরনের আইটেমই ওনারা বিক্রি করছে। তো এরকম খোলা আকাশের নিচে গ্রামীণ হাটগুলো দেখতে খুবই ভালো লাগে এবং এখন পর্যন্ত এই শত শত বছর ধরে এই গ্রামীণ হাটগুলো এভাবেই হাটের দিন তারা দোকান নিয়ে দোকানে এই মজার পসরা সাজিয়ে বসে। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন না? সবরি কলা কয় টাকা হালি আপনার কাছেন না? বিশা কলা কত করে ভাই?
বেশি গলা ভাই 20 টাকা
20 টাকা হালি না? কলা তো অনেক বড় আছে। হ্যাঁ
মিষ্টি হবো, একবার কড়া মিষ্টি।
তাই কলা খুব বড় বড়। খালা গেলে কি চাইল? হ্যাঁ তাই না? কি চাইল? 29। কত করে বেচেন খালা? 50 টাকা কেজি না? এটা তো এই বছরের চাইল না? খুদ কত করে? 25-30 না? ক্ষেত কতটুকু করছিলেন এবার? কয় বিঘা করছিলেন ধান চাষ?
ঠিক আছে নি?
ঠিক আছে না? কেমন ধান হয়েছে? ভালো না?
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নিয়েছেন হাটে? তাই না? কতটুকু খুদ আনছেন? 2 কেজি। তাই কত করে দাম চাইতেছেন খুদ? গায়িকা আসে না। আপনি তো হাট একটু বিকাল দিকে তো আইবো একটু পরে হয়তো বা, তাই না?
তো পুরা
এটা কি চাউল?
এটা এই যে হ্যাঁ, এটা 60 টাকা কেজি হয়, দুই এক টাকা কমও দেয়, সময় তো বেতন না।
29 না? কত করে কেজি?
হ্যাঁ, আমি যে আরও বেশি আবার মনে করে নিয়ে যায়।
কি কিনতে আইছো হাটে? কি কিনতে আইছো? কি বাজার করতে আসছো বলো? হ্যাঁ, কই কিছু কিনতে আসো না? কি কিনবা? ও জার্সি কিনছো? ওইটা কিনছো? হ্যাঁ, ও সুন্দরী তো। কি খেলার জন্য, ফুটবল না ক্রিকেট? ও ফুটবল খেলো তুমি? আচ্ছা ঠিক আছে। খুদ কত করে গো ভাই?
খুচরা আছে 40 টাকা।
40 টাকা না? এটা কি 29-এর খুদ না? চাউল কত করে এটা?
150 টাকা।
এটা কি কালিজিরা না?
না তাহলে
আচ্ছা, আপনার খেতেন না?
250 করে সব বেশি খাইবেন নিব। তোমার তো বেশি দিয়া বাড়ানি নেন।
আর তেলা বেড়ি নিয়ে যান।
হাপুরের 80 টাকা নিচ্ছে, হাপুরে 80 টাকা নিচ্ছে জানেন।
তেলাপিয়া কত করে গো ভাই? কত করে বেচতেছেন? 200 টাকা কেজি না?
200 টাকা কেজি।
টাকা দিয়ে যান। তোমাকে রেটে পাইছি যখন নিয়ে যায় বাটা মাছ
এটা বাটা মাছ না? কত করে কেজি? 220 টাকা।
সেই জন্য একটু রুই কাতলাই, রুই কাতলাই না
আসতেছে।
রাজধানী মাছ রুই কাতলাই তিনটাই পেপার পত্রিকা মৎস্যজীবী খামার দিয়ে।
ভাইয়ের তেলাপিয়া কত করে ভাই বড়টা কেজি? 250 করে না? ভালো আছেন? কেমন আজকে বেচা কিনি? তাই বড় গামছা গিলা কেমন দাম? 110 টাকা না? হাটে কেমন বেচা কিনি হয় আজকে? তাই না? এই হাটে বসেন না অন্যদিনও বসেন? হাটের দিনই বসেন না? আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই যে আপনাকে একটু উঠাই, কেমন আজকে বেচা কিনি? তাই না? এই হাটবারে বসেন খালি না? আপনাদের দিকে হাট তো বিকালে জমে, কাস্টমার বিকালের দিকে আসে না? আচ্ছা ভাই, এগুলো 29 দান না? কত করে গো ভাই? 1400 টাকা মন না? সবই 29। তাই কাটালি মাটালি নাই, সব 29 না? এগুলা তো এই বছরের দানি। হ্যাঁ, কিনে এসেছেন ধান কতটুক? এক মন? হ্যাঁ, 50 কেজি। তাই না? শুটকি কমিবে কেন? ওই শুটকিটা কত? 110 টাকা না? কি শুটকি কয়? লটকে মাছ।
লাগা খালি কেজি 20, 20 টাকা কেজি, আধা কেজি 20, 1 কেজি 20 লাগা খালি। ওই সুরে খেতে মাল লাগা। আধা কেজি 20, 1 কেজি 20 লাগা।
তাহলে
চুরে খেতে মাল, চুরে খেতে মাল লাগা। এই খালি লাগা পটল 20 টাকা কেজি।
ভালো আছেন? এই হাঁসগুলা কত করে?
140 টাকা।
140 না? আর এই যে পলো
টাবা 150 160।
160 বেচেন। কেমন আজকে বেচা কিনি?
না বহন বনি করি
বনিও করেন নাই? এটা বানান না নিজে না কিনে আনেন?
বানাই।
এগুলা বানান আপনি না? আর কুলাটা এখানে কতটুক করে, 1 কেজি করে? ভেন্ডিটা তো খুব তাজা, এখন মনে হয় উঠে আনছেন না? তাই কত করে কেজি? 30 টাকা বেচতেছেন না? আপনার আপনার ক্ষেতের না? ক্ষেতের আপনার? তাই ক্ষেত কতটুক করছেন? তাই কেমন ধরে, কেমন ভেন্ডি কেমন? ভালোই ধরে না? আচ্ছা বিক্রি করেন। এ কি বাজার করছেন? আসসালামু আলাইকুম। কি বাজার করছেন? তাই এই আচ্ছা ঠিক আছে। নেমে গেল ওখানে। ভাই লাল শাক কত মোটা গো ভাই? 3 আটি 20 টাকা না? এটা কি শাক? কি পাট শাক না? মোটা কত বেচেন? তাই কাঁঠালে বেশি কত করে কেজি না? 20 টাকা।
আমার কারকল সুতা আমার উঠাই,
না আপনারা উঠেছি, কাঁঠাল শুধু উঠেছি।
কারকল খালি 20 টাকা দিলাম, হন নয়ে গেল 2 আটি। লেবু আমার নাও, এক লেবু, 1 নম্বর, নম্বর 1, 20 টাকা খালি। কত দিবা তুমি? নিবা তো খালি কয়ালি নিবা হবে না? হ্যাঁ
ভালো আছেন? বেগুন কত করে কেজি? 40 টাকা। হ্যাঁ এনে কি কেজি না? 1 কেজি কত বেচতেছেন? বেগুন নতুন ক্ষেতের বেগুন না? এলে একটু জালিটা কত? 50 টাকা।
এই আড়াইগঞ্জ হাট শুধুমাত্র সবজির জন্যই বিখ্যাত, যেহেতু আশেপাশে গ্রাম, সবাই সবজি চাষাবাস করে, সবাই সবজি নিয়ে হাটে আসে এবং এই সবজির হাটটি খুবই সুন্দর প্রসিদ্ধ একটি হাট এই আড়াইগঞ্জ বাজার বা আড়াইগঞ্জ হাট আমরা যাই বলি না কেন। এই খোলা আকাশের নিচে এই হাট বসে, একদমই সুন্দর। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা, একদম খোলা আকাশের নিচে, একটা খোলা আকাশের মানে একদম মাঠে, Azim high school, Araiganj Azim high স্কুলের মাঠে ঠিক এই হাটটি বসে। দেখেন অল্প অল্প কিছু জালি, কিছু ভেন্ডি, কিছু মানে সমস্ত সবজিগুলোই একদম কৃষকের। তারা এইমাত্র হয়তোবা কেউ 5 মিনিট আগে বা 10 মিনিট আগে ক্ষেত থেকে উঠিয়ে সরাসরি হাটে নিয়ে চলে আসে। দুন্দুল থেকে শুরু করে এখানে সব ধরনের সবজি পাওয়া যায়, একদমই টাটকা সবজি। এই আড়াইগঞ্জ বাজারটা একটা ছোট বাজার, মোটামুটি বিকেল দিকে বসে।
1 কেজি 40 মামা, 1 কেজি 40 ঠিক মতো ওটার লাগবো।
হ্যাঁ
কাগজ নেবো 40, কারকল 40, নেবো 10, আটটি খালি 10টা 60।
ভাই ভাই কাগজিটা কত?
কারকল 40।
বিচার আছে, বাতান ছিলাম তুমি যাও নাই দোকানে।
ভাত খাই জন্য যাতে কেমন যাবো?
প্রতি মঙ্গলবার
ভাত খাইছি, আজকে তো একটু পরে এসে দেরি হয়েছে।
এটা আমার কেরা?
কত করে কেজি বেচলেন? ও মুরব্বী, কত করে কেজি বেচছেন বাজান? 30 টাকা না?
গরম নাকি পড়বো?
দেই ভাই, ভাই দেখ অতিরিক্ত গরম পড়ছে।
কি বাজার করছেন?
কিনা নাই তো ভালো হইতো।
তাই পটল কত নিল, ভেন্ডি কত নিল কেজি?
30 টাকা, এটাও 30 টাকা, এটাও 30 টাকা বেগুন।
তাই দাম কমই আছে তাহলে। আচ্ছা, কেমন হয় এটা বিঘাতে?
আর কি কত পয়সা মেলা করছে গা, রাখাই না।
তাই আসসালাম, এই তো ভালো আছি। Sayed Vlogs, Sayed Vlogs। কেমন কি গেন্ডুরি? তাই পিস হিসাবে বেছেন কত করে? তাই না? আপনার ক্ষেতেরই ক্ষেত কতটুক করছেন? তাই না? কেমন গেন্ডিরা এইভাবে বিক্রি করেন না গুঁড়ো বানান কিছু? কাইটে বিক্রি করলে মনে হয় ইনকামটা ভালো হয় না? ছোটো ভাই ভালো আছো? হ্যাঁ। গেন্ডুরি কেমনে বিক্রি করো ছোটো ভাই? পিস হিসাবে না? কেমন এগুলো মিষ্টি হয় তাই না?
আজকের ভিডিওটি এ পর্যন্তই। পরবর্তীতে আবার আপনাদের সাথে দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিলাম। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।